এই দেশটা আমাদের, এই দেশটা আমাদের ছাত্র জনতা, সাধারণ মানুষের। এই দেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র, কোনো নীল নকশা দেশের ছাত্র জনতা, সাধারণ জনগণ মেনে নিবে না। এই দেশটা আমাদের, এই দেশ রক্ষা করব আমরা। এই দেশের সকল ষড়যন্ত্র ভেঙে চুরমার করে দিব। প্রিয় ছাত্রছাত্রী, শিক্ষার্থী ভাই বোনেরা, প্রিয় প্রবাসী ভাইরা, প্রিয় শ্রমিক ভাইরা, প্রিয় আইনজীবী ভাইরা এবং প্রিয় ডাক্তার ভাইরা, প্রিয় শ্রমিক ভাইরা, সবাইকে আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা শুনছেন আমি বলেছি আমার দেশের কথা, আমার দেশের জনগণের মুক্তির কথা। এই দেশে যারা রাজনৈতিক নেতা আছে তারা দেশের বাহিরে ইউরোপ কান্ট্রিতে বসবাস করে। তারা দেশে এসে জনগণের সাথে প্রতারণা করে, জনগণের রক্তের উপর দিয়ে ক্ষমতায় গিয়ে তারা জনগণের সাথে বেইমানি করেছে। ছাত্র জনতার সাথে আন্দোলন করে কেউ ক্ষমতায় গিয়ে আজ দেশের সাধারণ জনগণকে ভুলে গেছে। অথচ এই সাধারণ জনগণের রক্তের উপর দিয়ে ছাত্র জনতার আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে মানুষ তারা ক্ষমতায় যায়। প্রিয় ভাইরা, ভাইরা আমার, তোমরা জানো এই দেশটি কত রক্ত, কত আন্দোলন, কত জীবনের বিনিময়ে এই দেশটি আজ এইখানে এসেছে। কেন এসেছে জানো? তারা শুধুমাত্র ডাল ভাত খাওয়ার জন্য। তারা চেয়েছে জীবনের নিরাপত্তা, তারা চেয়েছে একটু শান্তিতে এই দেশে যেন বসবাস করতে পারে, আর বেশি কিছুই চায়নি। তাদের চাওয়া পাওয়া খুব সামান্য। আমাদের দেশের যদি 18 কোটি জনগণ হয়, তাহলে 17 কোটি জনগণের চাহিদা খুব সীমিত। তারা চায় যে দুবেলা পেট ভরে খাবে, তারা চায় একটু শান্তিতে ঘুমাবে, তারা চায় এই দেশে নিরাপদভাবে তারা রাস্তাঘাটে বের হয়ে আবার সুস্থভাবে তারা বাবা মার কাছে ফিরে আসবে। তাদের চাওয়া ঠিক এতটুকু। কিন্তু স্বাধীনতার এত বছর পর আমাদেরকে বারবার আন্দোলন করতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে, গণ অভ্যুত্থান করতে হয়েছে, স্বৈরাচার বিরুদ্ধে, স্বৈরাচার বিরুদ্ধে আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে। তারপরও দেশের সাধারণ জনগণের এতটুকু সামান্য মৌলিক চাহিদাগুলো তারা পূর্ণ করতে পারেনি। শুধুমাত্র তাদের লোভের কারণে, তারা স্বেচ্ছাচারিতার কারণে তারা আজীবন ক্ষমতায় থাকবে, শুধু এই একটি কারণে তারা সাধারণ জনগণ আজ পর্যন্ত তাদের সামান্যতম তাদের অধিকার রক্ষা করতে হয়নি। এটা কি খুব বেশি চাওয়া ছিল? না, এটা খুব বেশি চাওয়া ছিল না সাধারণ জনগণের। রাষ্ট্রের কাছে, রাজনৈতিক নেতাদের কাছে যারা ক্ষমতায় গিয়ে ক্ষমতায় যাওয়ার আগে বলে যে তোমাদের সাথে আছি, ক্ষমতার পরে বলে যে বিদায়, টাটা, বাই বাই। তারা সারা জীবন ইউরোপ কান্ট্রির কথা বলে ক্ষমতায় গিয়ে তারা রাজার হালে বসবাস করছে। এই পরিবর্তনটা কেন হয় না? কারণ হচ্ছে যে তারা কখনোই দেশের জনগণকে বলে না যে এই দেশে চাঁদাবাজি থাকবে না, এই দেশে সন্ত্রাস থাকবে না, এই দেশে ধর্ষণ হবে না, এই দেশে চুরি হবে না, এই দেশে ডাকাতি হবে না, এই দেশে ভেজাল খাবার থাকবে না, এই দেশে জনগণকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হবে না। যা বলে তা শুধু মুখেই বলে, অন্তর থেকে বলে না, বিশ্বাস থেকে বলে না। বিশ্বাসটা আসে এখান থেকে, এখান থেকে তারা বলে না। একবার চিন্তা করুন, যারা এখন রাষ্ট্র পরিচালনা করছে তারা দেশে কি পরিমাণ, তারা বলেছে বৈষম্য দূর করবে। এখন আপনারা বলুন, এই দেশে সবচেয়ে বেশি বৈষম্য এখন, এই দেশে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার এখন। যারা বলেছে এই দেশে নিরাপদ নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা হবে, আপনারা জানেন সবচেয়ে বেশি বাংলাদেশের ইতিহাসে এখন সবচেয়ে বেশি দেশের জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে। আপনারা জানেন যেই স্বৈরশাসকের 16 বছর রাজ ক্ষমতায় ছিল বলেছে, তাদেরকে সরিয়েছে, তারা যা করছে না তার চেয়ে বেশি এখন হচ্ছে। কারণ আসলে তারা দেশের জনগণের সাথে কেউ কমিটমেন্ট ঠিক রাখে না। তাহলে উপায়টা কি? উপায়টা হচ্ছে তারা কেউ আসলে আপনাদের সাথে, তোমাদের সাথে, দেশের জনগণের সামনে, আপনাদের সামনে কখনোই তারা প্রকাশ্যে সুস্পষ্ট ও আন্তরিকভাবে বলেনি।
আজ আমি তোমাদের সামনে ছাত্র, শিক্ষার্থী, যুব সমাজের সামনে, প্রবাসী ভাই, ডাক্তার, মেহনতি মানুষ, সাধারণ মানুষ, শ্রমিক, ড্রাইভার, কৃষক ভাইদের সামনে আমি বলছি, এই দেশে যদি চায়, আল্লাহর ইচ্ছায় মহান রাব্বুল আলামিন যদি চায় এবং দেশের সাধারণ জনগণ যদি চায়, তাহলে সম্ভব। আমি বাংলাদেশে একটি ধর্ষণ সংগঠিত হতে দিব না, একটি চুরি, একটি ডাকাতি, একটি ধর্ষণ, একটি হত্যা, একটি চাঁদাবাজি, বৈষম্য, ঘুষ, ক্ষমতার অপব্যবহার, আইন, খাদ্যে ভেজাল এই দেশে সংগঠিত হতে দিব না। এটা আমার সাথে তোমাদের সাথে একটি কমিটমেন্ট। আমি বিশ্বাস করি এই দেশের সাধারণ জনগণ যদি সুস্থ থাকে, তাদেরকে যদি একটি নিয়ম শৃঙ্খলার মধ্যে আনা যায়, তাহলে এই দেশ কখনোই এই ধরনের অপরাধ সংগঠিত হবে না। এটা আমার সাথে তোমাদের সাথে একটি কমিটমেন্ট, এটা আমার সাথে তোমাদের সাথে একটি ওয়াদা, একটা কথা দেওয়া। কারণ আমি জানি এই দেশের সাধারণ জনগণ কত কষ্টে আছে, তা আমি জানি। তার বাস্তবায়ন করব। যদি সৃষ্টিকর্তা চায়, মহান রাব্বুল আলামিন চায়, তাহলে এই দেশে আমি বাস্তবায়ন করব, জনগণের ওয়াদা আমি পূর্ণ করব। এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশকে আমরাই গড়ে তুলব। এই বাংলাদেশের গত যে এই বাংলাদেশকে বিগত বছরে যত অন্যায়, অবিচার, অত্যাচার সহ্য করেছে, তার সকল কিছুর বাংলাদেশে বিচার হবে এবং এই বাংলাদেশকে আমরা নতুন করে নিজ হাতে গড়ে তুলব ইনশাআল্লাহ।
ছাত্র জনতা, তোমাদের উপর আমার শুধু একটাই নির্দেশ, একটাই চাওয়া, তোমরা এই বাংলাদেশে এই বাংলাদেশকে নিয়ে যত ষড়যন্ত্র হচ্ছে তার বিরুদ্ধে শুধু সজাগ থাকবে। কখনোই এই বাংলাদেশকে অপশক্তির হাতে তুলে দেওয়া যাবে না, স্বৈরশাসকের হাতে তুলে দেওয়া যাবে না, যারা চোর বাটপার ছিল তাদের হাতে তুলে দেওয়া যাবে না। এই বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব, এই বাংলাদেশকে আমরা আবার নতুন করে গড়ে তুলব, এই বাংলাদেশকে আমরা দেশের সাধারণ জনগণের দেশ হিসেবে গড়ে তুলব, নিজ হাতে গড়ে তুলব। এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশকে আমরাই গড়ে তুলব, এই বাংলাদেশকে আমরা নতুন করে আবার শুরু করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।